ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো গণেশ পুজোর সময় যে বিষয়গুলি আপনাদের কখনোই করা উচিত নয়। গণেশ পুজোর সময় এবং গণেশ চতুর্থীর দিন এই বিষয়গুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। সনাতন ধর্মে গণেশজিকে সমৃদ্ধি এবং সৌভাগ্য সিদ্ধিদাতা হিসেবে গণ্য করা হয়ে থাকে। নিষ্ঠা এবং ভক্তি সহকারে নিয়ম বিধি মেনে সিদ্ধিদাতার পুজো করলে সংসারে সর্বদা সুখ শান্তি বজায় থাকে, সমস্ত প্রকার বাধা দূর হয়। অনেক ক্ষেত্রে গণেশ পুজোর সময় কিছু কিছু বিষয় আমরা অজান্তে ভুল করে ফেলি এবং সেই বিষয়গুলি গণেশ পুজোর সময় অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন গণেশ পুজোর সময় কোন বিষয়ে আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। তাই একটাই অনুরোধ রাখব, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণভাবে দেখুন এবং অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আজকে তো হচ্ছে গণেশ পুজো দশই ভাদ্র, তো আজকের দিনে এই নিয়মগুলি কিন্তু মেনে চলার চেষ্টা করুন। প্রথমে যে কথাটা বলবো সেটা হলো গণেশজির পুজোর সময় সাদা ফুল ব্যবহার করতে নেই। সাদা রঙের কোনো প্রকার ফুল গণেশজির উদ্দেশ্যে একেবারেই নিবেদন করবেন না। গণেশজির উদ্দেশ্যে সর্বদা লাল ফুল এবং যদি সম্ভব হয় নীল অপরাজিতা ফুল বা গণেশজির উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। তবে এই নীল অপরাজিতা ফুল কখনোই কিন্তু গণেশজির পায়ে নিবেদন করবেন না। এই নীল অপরাজিতা ফুল গণেশজির মাথা মাথার সর্বদা অর্পণ করতে হয়। তবে গণেশ পুজোর ক্ষেত্রে কিন্তু লাল ফুল আবশ্যক। পদ্ম, জবা বা অন্য যে কোনো প্রকার লাল ফুল গণেশজির উদ্দেশ্যে গণেশ পুজোয় অবশ্যই নিবেদন করতে হয়। দ্বিতীয়ত সেই কথাটি বলবো সেটা হলো গণেশজি পুজোর সময় কোনো রকম তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। তুলসী পাতা শ্রী গণেশ পুজোয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তুলসী পাতায় শ্রী গণেশ পূজায় ব্যবহার করার অর্থ হলো সম্পূর্ণ পণ পণ্ডশ্রম। তাই ভুলেও গণেশজির পুজোয় তুলসী পাতা কখনোই ব্যবহার করবেন না। এর পেছনে যে কিছু কারণ রয়েছে। তৃতীয়ত হচ্ছে যে কথাটি হলো বাড়িতে বা দোকানে যে কোনো স্থানে আপনি গণেশজির পুজো করুন বা না বা কেন, গণেশজির পুজো কখনোই খোলা জায়গায় করা উচিত নয়। সর্বদা একটি পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় প্যান্ডেল তৈরি করে গণেশজির পুজো করতে হয়। গণেশজির মূর্তিটিকে উঁচু বেজিতে বেদিতে লাল কাপড়ের উপরে রাখা প্রয়োজন।
এবং যে গণেশজির মূর্তিটিকে আপনি পুজো করছেন সেই গণেশজির মূর্তিটি সর্বদা বসা অবস্থায় থাকা প্রয়োজন। এর পাশাপাশি গণেশজির মূর্তিটি কেনার সময় খেয়াল রাখতে হবে গণেশজির সুর যেন বাম দিকে থাকে। গণেশজির পুজোর ক্ষেত্রে মূর্তি নির্বাচনের সময় এই ছোট্ট ছোট্ট জিনিসগুলি কিন্তু খেয়াল রাখা প্রয়োজন। তাই এই বিষয়গুলি জানতে হবে এবং জানেন যে গণেশের মূর্তি কোনোভাবেই বেডরুম, গ্যারেজ, সিঁড়ির নিচে, বাথরুম বা লন্ড্রি অঞ্চল এই সমস্ত জায়গাতে কিন্তু রাখা উচিত নয়। চতুর্থত যে কথাটি বলবো সেটি হলো, গণেশজি পুজোর সময় গণেশ মূর্তিটিকে অতি অবশ্যই পূর্ব বা উত্তর পূর্ব কোণে রাখা প্রয়োজন। ভুল করেও দক্ষিণ বা দক্ষিণ পশ্চিমে মূর্তিটিকে স্থাপন করবেন না। যদি সম্ভব হয় দরজার দিকে মুখ করে গণেশজির মূর্তি স্থাপন করবেন এবং এই বিষয়টি বাস্তুমতে অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়ে থাকে। পঞ্চমত হলো, গণেশ পুজোর ক্ষেত্রে যে সমস্ত উপকরণ এবং নৈবেদ্যগুলি শ্রী গণেশজির উদ্দেশ্যে নিবেদন করে থাকেন সেই সমস্ত পুজোর সামগ্রী এবং নৈবেদ্যগুলো কোনোভাবে লোহা, স্টিল, অ্যালুমিনিয়ামের পাত্রে রাখবেন না। সর্বদা কাঁসা, পিতল বা অথবা আপনি মাটির পাত্র এই সমস্ত জিনিসগুলি প্রযোজ্য। ঠিক তেমনই যে সিদ্ধিদাতা গণেশ পুজোর ক্ষেত্রেও যে একই জিনিস প্রযোজ্য। ষষ্ঠত হচ্ছে যে কথাটি হলো, হয়তো অনেকেই জানেন না যে গণেশ পুজোর দিন, গণেশ চতুর্থীর দিন যদি আপনি কারো কাছ থেকে কোনো রকম উপহার পেয়ে থাকেন বা কোনো রকম অর্থ পেয়ে থাকেন, সেই উপহার বা অর্থ কাউকে দান করতে নেই। আপনি আপনার নিজস্ব অর্থ বা আপনার কোনো উপহার আপনি দিতেই পারেন, কিন্তু কোনো উপহার দেয় বা অর্থ দেয় সেটি কখনোই দান করবেন না। শুধু তাই নয়, এই বিষয়টি জেনে রাখা দরকার, এই দিন যদি আপনি কারো কাছ থেকে কোনো রকম অর্থ পান, সেই অর্থ কোনো অবস্থাতেই সম্পূর্ণ খরচ করতে নেই। গণেশজির পুজো আমরা মূলত করে থাকি সৌভাগ্যের সমৃদ্ধি বা সঞ্চয়ী হওয়ার উদ্দেশ্যে। তাই গণেশজির পুজোর সময় পূজার দিন এই বিষয়টি অত্যন্ত খেয়াল রাখবেন। গণেশ চতুর্থীর দিন যদি গণেশ পূজা করে থাকেন বা নাও থাকেন, এই দিন চন্দ্র দর্শন কখনোই করা উচিত নয়। চন্দ্র দর্শন করলে গৃহে অমঙ্গল ডেকে আনে। গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন সর্বদাই এড়িয়ে চলুন। এই বিষয়টি আমরা সকলেই জানি যে কোনো পুজোর দিন আমরা নখ, দাড়ি, চুল এগুলো কিন্তু কাটা উচিত নয়। গণেশ চতুর্থীর দিন এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। আরও একটা কথা বলবো, গণেশ পুজোর সময় ছোট্ট ভুলটি করে থাকেন তা হলো গণেশ পুজোর সময় সাদা চন্দন কখনোই ব্যবহার করতে নেই। গণেশ পুজোর ক্ষেত্রে যে পাঁচটি দ্রব্য আবশ্যক তার মধ্যে যে দ্রব্যটি অবশ্যই সেটি হলো লাল চন্দন। গণেশ পুজোয় লাল চন্দন ব্যবহার করতে হয়, কোনোভাবেই সাদা চন্দন ব্যবহার করবেন না। বাড়িতে গণেশ চতুর্থীর দিন শুভ মুহূর্তে কীভাবে গণেশজির আরাধনা করবেন?
এবং এই দিন গণেশজির আরাধনা করবেন। এবং তার যদি প্রয়োজন মানে ইয়ে হয়, গণেশ চতুর্থীর দিন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, তা হলো যে জীবজন্তুকে কখনোই কষ্ট দেবেন না, কারণ গণেশজি হলেন বিঘ্নহর্তা এবং মঙ্গলকারী। পুজোর দিন কোনো জীবজন্তু বা প্রাণীকে কষ্ট দেওয়া বা তাদের উপর নির্যাতন করা একেবারেই উচিত নয়, বরং সকল প্রাণীর প্রতি দয়া এবং করুণা দেখানো উচিত এবং এই পবিত্র ভূমিকেও সম্মান করা উচিত। এই দিন ভূমিতে থুতু ফেলা বা নোংরা করা ভূমিকে অপবিত্র করা মানে অপবিত্র করে বলে গণ্য করা হয়। এই দিন অবশ্যই ভূমিকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। কোনো অবস্থাতেই গণেশ চতুর্থীর দিন যে মাটিতে থুতু ফেলবেন না। গণেশ চতুর্থীর পবিত্র দিনে পরিবারের সদস্যরা অন্য কারোর সঙ্গে ঝগড়া বা বিতর্ক করবেন না। গণেশজিকে শান্তি এবং সৌভাগ্যের প্রতীক বলে গণ্য করা হয়, তাই ঝগড়া বা বিবাদ এই শুভ পরিবেশকে নষ্ট করে। এবং গণেশ চতুর্থীর দিন কখনোই ঝগড়া বা বিবাদ এগুলোকে এই মানে জড়িয়ে পড়বেন না। এই দিনে কোনো ব্যক্তির সঙ্গে খারাপ কথা বলা, নিন্দা করা, নেতিবাচক চিন্তা করা একেবারেই উচিত নয়। পুজোর মূল উদ্দেশ্য হলো মনকে শুদ্ধ করা। অন্যের প্রতি খারাপ মনোভাব থাকলে সেই পবিত্রতা নষ্ট করে। গণেশ চতুর্থীর দিন অলসভাবে সময় কাটানো বা নেতিবাচক চিন্তাভাবনা করা একদম উচিত নয়। গণেশ চতুর্থী হলো শক্তি এবং নতুনত্বের প্রতীক, তা এই দিনে মনকে ইতিবাচক এবং কর্মঠ রাখা দরকার। যদি আপনি গণেশ চতুর্থীতে গণেশের পুজো করে থাকেন তাহলে এই দিন কখনোই কিন্তু পুজোর সময় সাদা বা কালো পোশাক পরবেন না। এই রঙগুলি শোক এবং অশুভ ঘটনার প্রতীক বলে মনে করা হয় এবং এই দিন উজ্জ্বল রঙিন পোশাক পরা গণেশ চতুর্থীর দিন শুভ বলে মনে করা হয়। সর্বশেষে একটা কথা বলবো, যদি বাড়িতে গণেশজির পুজো করে থাকেন এই গণেশ চতুর্থীর দিন কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। গণেশ চতুর্থীর দিনটি খুবই সুন্দরভাবে পালন করুন। গণেশজির কৃপায় আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকুক, এই কামনা রেখে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এখানে টাটা, বাই বাই।